ছেলের জন্য বাবা জেল খাটছে। কারণ কি? ছেলে খুব সস্তায় একটা অটো পেয়েছে, কিনে নিয়ে চলে এসছে। 5-6 লাখ টাকার গাড়ি, কোনো কাগজপত্র নেই। বলল, আমার এই গাড়ি কাগজপত্র হারিয়ে গেছে ভাই, খুব পয়সার দরকার, এই 50,000 টাকায় বিক্রি করে দেবো। অপরজন ভাবলো যে এত 4-5 লাখ টাকার গাড়ি আমি 50,000 টাকায় পেয়ে যাচ্ছি, বাহ খুব ভালো তো। তাড়াতাড়ি কয়েক ঘন্টার মধ্যে পয়সা জোগাড় করে নিয়ে অটোটা কিনে নিয়ে বাড়ি চলে এসছে। উইদাউট কাগজপত্র, কোনো লেখালেখি নয়, কোনো গাড়ির কাগজপত্র পেলো না, কিছু পেলো না। 50,000 টাকা দিলে একজনের হাতে, আর সে অটোটা দিল, নিয়ে চলে এসছে। তো এবারে বাড়িতে এনে রেখে ছেলে খুব আনন্দিত, সবাইকে বললো আমি সস্তায় অটো পেয়ে গেছি তাই কিনে নিয়ে এসেছি। ঠিক আছে, ছেলে অটো কিনে রেখে দিয়ে বেড়াতে চলে গেছে। পরের দিন ছেলে বাড়িতে নেই, এখন বেড়াতে গেছে। পুলিশ রাত্রে বাড়িতে এসে ছেলের নাম ধরে ডাকছে, জিজ্ঞাসা করছে অমুক আছো? তা ছেলের বাবা বাড়ির বাইরে এসে বলল, না নেই তো, বেড়াতে গেছে ছেলে। তো কেন, কি হয়েছে বলুন। তো বলছে, না আপনার ছেলে অটো চুরি করে নিয়ে এসছে। বলে, না আমার ছেলে তো চোর নয়, অটো চুরি করে আনেনি। বলে হ্যাঁ বলছে। তখন বলছে যে না, তাহলে চুরির অটো কিনেছে। তাহলে চিন্তা করুন, সস্তায় পেয়েছে, নিয়ে চলে আসলো, একবারও ভাবলো না কি বৃত্তান্ত, কি কোথা থেকে পেলাম, গাড়ির কাগজপত্র নেই, কি হলো, কিভাবে নিচ্ছি, কিছু খোঁজ নেওয়ার দরকার নেই, সস্তায় পেয়েছে নিয়ে এসছে। তাই চুরির গাড়ি কিনে নিয়ে এসে বাড়ি রেখেছে, ছেলে নেই, পুলিশ তুলতে এসছে ছেলেকে, পেলো না ছেলেকে। তাহলে বাবাকে পেলো সামনে, বাবাকে নিয়ে চলে গেল, অটোটাও নিয়ে চলে গেল। ছেলে অন্যায় করলো, ছেলে ভুল করলো, ছেলে না বুঝে কাজ করলো, তার জন্যে বাবা জেল খাটছে, বাবা এখন জেলে। এই সমস্ত।